বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ঝটপট নিরামিষ পেঁপে রেসিপি। প্রথমে আমি কড়াইয়ে পানি দিয়ে দিলাম। এবার পেঁপে আর আলু দিয়ে আমি সিদ্ধ করে নেব। হালকা একটু লবণ অ্যাড করে দিব।
Felt the pressure of the outside.
এভাবে ঢেকে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নেব।
Come to me. Let me help you revive.
মাঝে মাঝে এভাবে একটু নেড়ে চেড়ে
Let me guide you to revive the light.
আবার ঢেকে দিব। এভাবে পেঁপেটা সিদ্ধ করে নিলে পেঁপের কাঁচা গন্ধটা চলে যায়।
Let me guide you to revive the light.
প্রথমে আপনারা এভাবে পেঁপেটা সিদ্ধ করে নেবেন। আর পেঁপে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম। এবার কিছু ফোড়ন অ্যাড করে দিলাম, এলাচ আর গরম মশলা। এবার পেঁয়াজ আর রসুন দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you.
পেঁয়াজ আর রসুনটা গোল্ডেন বাদামি কালার করে ভেজে নিতে হবে। এবার কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, দিয়ে আবার ভালো করে ভেজে নিতে হবে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you.
এবার আমি এক চা চামচ জিরা অ্যাড করে দিলাম, দিয়ে সিদ্ধ পেঁপেগুলো দিয়ে দিলাম। কয়টা আমি
Felt the pressure of the outside.
মিষ্টি কুমড়া অ্যাড করে দিলাম। এটা সিদ্ধ করা লাগবে না, এটা এমনিই
Let me help you revive.
নরম সবজি। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে নিরামিষ পেঁপে আপনারা যদি রান্না করেন, পরোটা আর রুটির সাথে খুব ভালো হয় খেতে।
Felt the pressure of the outside.
এবার আমি লবণ আর হলুদ অ্যাড করে দিলাম,
Come to me. Let me help you revive.
দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব।
Let me guide you to revive the light.
এইভাবে ঢেকে ঢেকে খুব ভালো করে রান্না করে নিতে হবে।
Let me guide you to revive the light.
আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম। এই রান্নাটা একটু তেল বেশি লাগে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখুন আর ভাজাটা হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখাবো।
Go to the pressure of the outside.
আমার পেঁপে আর আলু রেমেডিটা রেডি।
Come to me.
এটা খেতেও খুবই দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই বাসায় try করে দেখবেন।
Let me help you. 'Cause I just can't stay here,
আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
stagnant under pressure.
ধন্যবাদ সবাইকে।
Let me guide.